উনি বিএনপি করে, এ পর্যন্ত বিএনপি করে, এত করতে কালের সে বিএনপি করে আসতেছে।
বয়স্ক ভাতা, আপনার ইয়ের কার্ডগুলা, চাউলের কার্ডগুলা, বিধবা ভাতা, বিভিন্ন আর কি দল বল শেষে দেখা আছে যে আমাদের আমার বাবার একটা কার্ড করে দিয়েছিল।
আমলিগ করলে তো আমলিগের সাথে বেড়াইতো সে, সে তো আমলিগের সাথে কোনোদিন তো বেড়াতে দেখলাম না, সে তো বিএনপি করে, বিএনপির সাথে চলাফেরা করে।
রাস্তাঘাটে কোনো প্রয়োজনে কোনো কাগজপত্র কোনো এতে সব কিছু ইয়েতে সে হেল্প করে।
আমার এই শান্তিডাঙ্গার জনগণ অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, আমার অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে, অনেক ভালোবাসে। না হলে পর আমি দুই দুইবার মেম্বার হলাম কিভাবে? শান্তিডাঙ্গার ইতিহাসে পরপর দুইবার মেম্বার আমি মিজান মেম্বার হয়েছি আওয়ামী লীগের সময়। এবং আমি যেহেতু মেম্বার, জনগণ আমার ভোট দিয়েছে, আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায়, যেখানে চেয়ারম্যান আওয়ামী লীগের, এমপি আওয়ামী লীগের।
বলতে চাই, যে লোকটা দীর্ঘদিন ধরে আমাদের দলের সাথে দীর্ঘদিন যাবৎ ছিল, এটা একটা প্রোপাগান্ডা ছাড়া কিছু।
মিজান মেম্বার অত্যন্ত ভালো মানুষ, তার মতন মেম্বার হয় না। সে আমাদের সুখে দুঃখে পাশে থাকে। পাশাপাশি সে একজন বিএনপির একনিষ্ঠ কর্মী। দলের দুর্দিনে বহু জেল জুলুমের শিকার হয়েছে, এখনো তার নামে মামলা আছে। অতএব তার মতন একনিষ্ঠ একজন বিএনপির কর্মীর বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা এটা কোনো অবস্থায় ঠিক নয়। আমরা এর নিন্দা জানাই। কুষ্টিয়া সদরের একমাত্র কালের সাক্ষী বহনকারী ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের মেম্বার মিজানুর রহমান মিজানের বিরুদ্ধে আওয়ামীলীগের দোষর বলে মিথ্যা তথ্য প্রচার করাই এর পাল্টা জবাব দিতে তার এলাকার আম জনতা এভাবেই আর কে নিউজের ক্যামেরায় কথাগুলো তুলে ধরেন।
কোন দল করে?
উনি বিএনপি করে, এ পর্যন্ত বিএনপি করে, এত করতে কালের সে বিএনপি করে আসতেছে। আমরা তার ভোট দিচ্ছি, আমরা আমলিগের ভোট দিইনি, সোয়া কথা।
আমরা এত কালেতেই দেখছি সে বিএনপি, আমরাও বিএনপি করি। না, একজন হয়তো একজনের সাথে একটা মিলতাল করিয়ে একটা জিনিস আনতে হলে পরে তো যেতে হয়। হুম, এই কারণে একজনে যদি দোষারোপ করে যে সে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে তো মিলতাল রাখতেই হয়, চেয়ারম্যান যখন আওয়ামী লীগের।
এখন এই যে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সরকার চলাকালীন যে বয়স্ক ভাতা, আপনার ইয়ের কার্ডগুলা, চাউলের কার্ডগুলা, বিধবা ভাতা, বিভিন্ন আর কি দল বল শেষে দেখা আছে যে আমাদের আমার বাবার একটা কার্ড করে দিয়েছিল আর কি, সে প্রকৃত বিএনপি।
উনি উনি আজ আসছে এখানে ছোট কালেতেই বিএনপি করে, উনি দুই দুইবার আছে মেম্বার হয়েছে বিএনপির থেকেই, দুইবার মেম্বার হয়েছে বিএনপির থেকে।
আমরা তো ছোটকালের দেখছি সে বিএনপি করে, অন্য সে কোনো দল করে না।
হ্যাঁ হ্যাঁ, জেল তো খাটিয়েছে সে, জেল খাটিয়েছে সে। মিছে কথা আবার করার কোনো দরকার নেই। আমরা ছোট তো দেখছি সে বিএনপি করে।
না না, ওইগুলো তো আমরা তার দেখিনি তো। তাহলে বেড়ালি তো আমরা কি সলফল তার সাথে বেড়াবি তো দেখি তো নি, তার সাথে তো সঙ্গ দিয়ে বেড়াবি তা তো দেখিনি আমরা। সেই করেছে, সে দুই বের হচ্ছে মেম্বার হয়েছে। কই আমার সাথে তো আমি তো দল, সে আমলিগের দল করলে বা তাহলে তো আমলিগের সলফলের সাথে বেড়াতে তো দেখবো। না, আমলিগও কোনোদিনও করে না, না না তা কোনোদিনও করিনি। আমলিগ করলে তো আমলিগের সাথে বেড়াইতো সে, সে তো আমলিগের সাথে কোনোদিন তো বেড়াতে দেখলাম না। সে তো বিএনপি করে, বিএনপির সাথে চলাফেরা করে। দুই বের জেল খাটছে, জেল জুলুম খাটেনি মানে।
না না, সেটা বিএনপি করে, সেটা হচ্ছে বাইরের থেকে চাপিয়ে আসতেছে। সে মানুষ ভালো, সে ভালো, হ্যাঁ সে ভালো।
পেয়েছি, আমাদের যখন যেখানে লাগে সেখন সেখানে সে লাগে মেম্বার। আমাদের মেম্বার খুবই ভালো, আমরা পাইছি বাড়ির পাশে, রাস্তাঘাট করেছে বা যখন যেখানে আমাদের দরকার সেখানে সেখানে গেছে, সমস্যা পাইনি।
রাস্তাঘাটে কোনো প্রয়োজনে কোনো কাগজপত্র কোনো ইতে সব কিছু ইতে সে হেল্প করে।
সে খুব ভালো মানুষ। হ্যাঁ, আমার কার্ড হয়ে আছে। না, টাকা মাকা নেয় না, না টাকা মাকা সে কারো নেয় না, সে এমনিতে সবারই হলো গা করে দেয়।
টাকা নেই।
আমরা মেম্বার হিসাবে চিনি সব কিছু, সব কিছু হিসেবে। হ্যাঁ, এলাকার কাজ করেন সে। আচ্ছা, রাস্তা বলেন, আছে বিধবা তা, মানে যে কোনো কাজ, মানে যা যা আছে সব কিছুই সে করে, সব কিছুই সে করে।
সে তো আজ থেকে আমাদের এতটুকু থেকে তো আমাদের সাথে দেখা যাচ্ছে মিছিল টিছিল গেছে সে সময় বিএনপির সাথেই, সেটা তো বিএনপি করে, আমরা তো সে এই পর্যন্তই জানি। তার দেখা যাচ্ছে যে ওই যে সে পথের মানুষ ধরে নিয়ে আসে মামলায় ফেলানি, সেই রকম ভাবে ফেলা দেখা যাচ্ছে তার হয়রানি করিয়েছে। আমরা যেহেতু আমরা এই আজ থেকে বোধহয় চল্লিশ বছর আগের থেকে জানি, এই এই হয়রানির ইয়েতে হয়তো এই পনেরো বছরের মধ্যে শিকার। এরকম কতজন ওই বিএনপির থেকে দেখা যাচ্ছে ওই আশায়াতলে যা বাস্তি হয়েছে, আপনি পর্যন্ত বোধহয় আসামি হয়ে যান। আমি আমি এক কথা কইলাম, আমার এখানে ইয়ে আসছিল ওই টিএসপি কোরআনের আলো একটা, সে এক সাংবাদিক শিবপুর নাকি বাড়ি, তার কাছে আমি একটা কথা বলেছিলাম কিন্তু আপনার ছবি করে নেওয়ার দরকার, মানে আমার কাছে ফেলানোর স্বরূপ, এইরকম স্বরূপ কথাবার্তা, এইরকম স্বরূপও দেখা যাচ্ছে সাধারণ লোক কেসে পড়িয়েছে আমলিকির সময়। আমার পাড়া গ্রামের তো লোক ভালো বলিয়ে দেখা যাচ্ছে যারা হয়রানি করিয়েছে, এ কিছুই পর্যন্ত করলো না। আমার একলাই উত্তেজিত রাগ হইয়া আসে, বিএনপি ছেলে পেলে কিছুই পর্যন্ত করলো না।
এর পাল্টা জবাব তুলে ধরেন দুই দুইবারের জনপ্রিয় তরুণ মেম্বার মিজানুর রহমান মিজান।
অ্যাকচুয়ালি যারা এই কথাগুলো বলেছে, মানে যারা আমার নামে এই যে অপবাদ দিয়েছে বা কাটিং করে যে ছবিগুলো ই করেছে, তারা যদি সভ্য সমাজের লোক হতো এবং যদি সুস্থ মগজের লোক হতো তাহলে পরে তারা এই কাজগুলো করতো না বা বলতো না। কারণ আপনি শান্তিডাঙ্গা আপামর জনতা, শান্তিডাঙ্গা আপামর জনতা যারা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, জন বেচা খেটে খাওয়া মানুষ, এই যে ভ্যান চালক, কৃষক, আপনি তাদের কাছে তৃণমূল পর্যায়ে যাবেন, যা জিজ্ঞাসা করবেন যে মিজান মেম্বার কোন দল করে এবং কি করে সে। আমি ছয় সাতটা মামলা আমার নামে, আমি জেল খেটেছি, আমি জেল থেকে আসে আমি নির্বাচনে ভোটে ভোটে দাঁড়িয়েছি, আমার বুকের পাঠায় আমি ভোটে দাঁড়াইছি। আমি আমি জেল খাটেছি দুই হাজার ষোলো সালে। কাদের মোল্লার ফাঁসির কথা কি জানেন আপনারা? কাদের মোল্লার ফাঁসি যেদিন হয় সেদিন আমি জামিন হয়ে, সেদিন আমার জামিন হয়, তারপর দিন আমি বাড়ি আসি। আর যারা এই কথাগুলো বলছে, এটা হচ্ছে গিয়ে গাড়ি পোড়ানো মামলা, এই যে এই চারির মামলা। এবং আমার, আপনারা তো এখন নেটের যুগ, আমি লিখি নেটের যুগ, আপনারা নাম বাপের নাম ধরে আপনারা সার্চ করবেন, দেখবেন যে আমার নামে সাত আটটা মামলা এমনি প্রটোকলে চলে আসবে। এটা বানানো কথা না, এটা আমার বানানো কথা না। এবং আমার সবচেয়ে বড় কথা যে আমি এই শান্তিডাঙ্গা মেম্বারে ভোটে দাঁড়াইছি, আমি প্রথমবার মেম্বারে ইলেকশন করে ভোটে পাশ করেছি, পরের বার আবার ফের আমি জনগণ আমার ভোট দিয়েছে, আমি পাশ করেছি। আমার এই শান্তিডাঙ্গার জনগণ অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, আমার অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে, অনেক ভালোবাসে। না হলে পর আমি দুই দুইবার মেম্বার হলাম কিভাবে? শান্তিডাঙ্গার ইতিহাসে পরপর দুইবার মেম্বার আমি মিজান মেম্বার হয়েছি আওয়ামী লীগের সময়। এবং আমি যেহেতু মেম্বার, জনগণ আমার ভোট দিয়েছে, আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায়, যেখানে চেয়ারম্যান আওয়ামী লীগের, এমপি আওয়ামী লীগের, উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের, ভাইস চেয়ারম্যান আওয়ামী লীগের, জেলা পরিষদ আওয়ামী লীগের, তাহলে আমি মিজান মেম্বার একা বিএনপি হয়ে আমার ভোট দিল আর আমি বাড়ি ঘুম পাড়বো, আঙুল চষবো। আমার জনগণের স্বার্থে, আমার জনগণের স্বার্থে আমার অবশ্যই ইউনিয়ন পরিষদে জয় লেগেছে এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে মিশা লেগেছে, উপজেলা চেয়ারম্যানের কাজ জয় লেগেছে, জেলার পরিষদের কাজ জয় লেগেছে, এমপির কাজ জয় লেগেছে। কারণ আমার এলাকার এই রাস্তা দেখেন আপনি, ওই শান্তিডাঙ্গা আমাদের জিরো ছিল, কাঁচা রাস্তা, সব রাস্তাগুলো সব পাকা হয়েছে। আমি যদি তাদের কাছে না যেতাম তারা কি এগুলো দিত? দিত না। তাদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যা বলেছি, চেয়ারম্যানের সাথে বলেছি, ওই ভিসি স্যারের কাছে, আশকারির কাছে গেছিলাম। ক্যাম্পাসের ভিতরে পাট, মানে আমার এলাকায় তো খাল বিল নাই, ক্যাম্পাসের ভিতরে খাল ছিল, ওখানে পাটের জাগ দিতাম। চেয়ারম্যানের সাথে, মহিউদ্দিন চেয়ারম্যানের সাথে করে গেছিলাম আশকারি সাহেবের কাছে, এই রাস্তার কথা বলেছি আমরা সাধারণ কৃষকের স্বার্থে। আমার এই শান্তিডাঙ্গা আমি গর্ব করে বলতে পারি, আমি মিজান মেম্বার, এই গত দুই টার্মে আমি একশো লোকের টিসিবির কার্ড হয়েছে, একশো লোকের এই যে দশ টাকা চাউলের কার্ড হয়েছে, মানে দুইশো লোকের বয়স্ক ভাতা হয়েছে, একশো লোকের বিধবা, একশো লোকের প্রতিবন্ধী ভাতা এবং গর্ভবতী ভাতা আমি মিজান মেম্বার দিয়েছি। আমি যদি মিজান মেম্বার না হতাম তাহলে পরে এই শান্তিডাঙ্গা যারা আপামর জনতা তারা কি পেত? পেত না।
তিনি বলেন, আমি বিএনপির দুঃসময়ে রাজনীতি করা মানুষ। দেওয়া হয়েছে আমার বিরুদ্ধে একাধিক মামলা, যার খেসারত আমি এখন পর্যন্ত দিয়ে যাচ্ছি। বিএনপির এই তরুণ ত্যাগী কর্মী আরো বলেন,
এখন এখন তাদের দেখছি যে ছবি, আমি একজন মেম্বার, মানে তাদের ভাষায় যে তুমি মেম্বার হয়েছে ভালো করে, তুমি তাদের সাথে মিশলে কেন? যে বলে তার মতন বোকা আমার মনে হয় দেশে আছে কিনা আমার সন্দেহ হয়। এবং যারা এই যে অপপ্রচার করছে, আমি সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা সাধারণ জ্ঞান আপনাদের নাই যে যখন যে গভর্নমেন্ট ক্ষমতা থাকে সেই গভর্নমেন্টের নিয়ন্ত্রণ ছাড়া কেউ চলতে পারে না। প্রশাসন বলেন, আমলা বলেন, মানে সরকারি চাকরিজীবী বলেন, সারা বাংলাদেশের মানুষ সব যারা বিএনপি ছিল, জামাত ছিল, তারা কোথায় ছিল? এখন এত ভাসি উঠতেছে, এত ভাসি উঠতেছে, তারা কোথায় ছিল? কিন্তু এখন আপনি দেখেন যে সব আমলিগ, সব বিএনপি হয়ে গেছে, সব জামাত হয়ে গেছে, সব ওই এনসিপি হয়ে গেছে, নিয়ন্ত্রণ তারাই করছে। কিন্তু একসময় আমলিগ নিয়ন্ত্রণ করতো। আমার কথা ওদিকে আমি যাব না। আমার কথা যে সরকার যখন ক্ষমতা আসবে, আমি যে এখন ডক্টর ইউনূস মানে সরকার এখন, তাই না? তাহলে আমরা এখন কার লোক? আমরা তো এখন ইপি সদস্য, এখন আমরা কার লোক? আমরা কার লোক এখন? তাহলে এই সরকারের লোক। আমরা তো সরকারকে আমরা বিতাড়িত করতে পারি না, বিচলিত করতে পারি না, বা অবৈধ বলতে পারি না। কারণ এই সরকার, আমরা যে কদিন মেম্বার আছে এই সরকার নিয়ন্ত্রণে থাকবো। তবে হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি ছোটকাল থেকে বিএনপি করি। ছোটকাল থেকে আমার বাপ বিএনপি করে, আমার দাদা বিএনপি করে, আমার চোদ্দ গোষ্ঠী বিএনপি করে। এবং গর্ব করে বলতে পারি যে আমার গ্রামে, এই গ্রামে শান্তিনা গ্রামে আমার বাপ চাচারা, আমার গোষ্ঠী যেভাবে বিএনপি করে সবাই অ্যাক্টিভ, অন্য কোনো দল এই গ্রামে করে না। আমি মানে চ্যালেঞ্জ করলাম, আমি আমি চ্যালেঞ্জ করলাম।
জনগণের ম্যান্ডেট নিয়ে আমি বিপুল ভোটে এক নয় দুই দুইবারের স্থানীয় ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচিত হই। সে কারণেই জনস্বার্থে আমার ইউনিয়নের চেয়ারম্যান থেকে শুরু করে এমপির কাছে যেতে হয়েছে। এর মানে এই নয় আমি আওয়ামী লীগ করি। পরিশেষে আমার বিরুদ্ধে এমন মিথ্যা তথ্য প্রচার করা দুঃখজনক, আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। এদিকে হরিনারায়ণপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের জনপ্রিয় মেম্বার মিজানুর রহমান মিজানের বিরুদ্ধে যে সামাজিক ও রাজনৈতিক হেয় প্রতিপন্ন করতে যে মিথ্যা তথ্য প্রচার করে তার তীব্র সমালোচনা করে কথা বলেন হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির অন্যতম সদস্য ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী উদীয়মান তরুণ নেতা মঞ্জুর রহমান মধু।
মিজানুর রহমান মেম্বার, এবং ওই সময় তিনি আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে। ওই ওই সময় থেকেই তিনি হচ্ছে আমাদের সাথে ছাত্র দলের সাথে সম্পৃক্ততা ছিল। তা আমি তারই ধারাবাহিকতায় জানি যে উনি বিএনপি করতো, আগেও বিএনপি করতো এবং অদ্যবধি দুই হাজার তেরো চোদ্দ সালে তার নামে কয়েকটা মামলা হয়েছে, এটা আমরা শুনেছি এবং মামলা ছিল তার নামে। এখন যে কথাটা হচ্ছে যে রাজনৈতিকভাবে আপনারা তো জানেন যে আমাদের আসলে বড় দল একটু কাদা ছোড়াছুড়ি হালকা পাতলা থাকে, তো পাওয়া না পাওয়ার একটা বিষয় থাকে, হয়তো বা তারই ধারাবাহিকতায় হয়তো একটা গ্রুপ একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তো এটা এই বিষয়টা সে যে আওয়ামী লীগ করতো বা আওয়ামী লীগ এখনো করছে এরকম না, তবে সে যেন একজন জনপ্রতিনিধি ছিল, তারই ধারাবাহিকতায় হয়তো যেহেতু সে মেম্বার ছিল, এই টার্ম যে দুইবার চলছে তার বিভিন্ন দুই তিনবার সে মেম্বার, এর ধারাবাহিকতায় সে বিভিন্ন জায়গায় মিশেছে। তা মিশা মানে এই না যে একদম সে পুরোপুরি আওয়ামী লীগ হয়ে গেছে। আর সর্বশেষ আমি আরেকটা বলতে চাই, যে লোকটা দীর্ঘদিন ধরে আমাদের দলের সাথে দীর্ঘদিন যাবৎ ছিল, এটা একটা প্রোপাগান্ডা ছড়ার কিছু।
Mohammad Rafiq, R K news twenty four.